তুমি আমাকে ছেড়ে চলে গেছো কোনো ব্যাপার নয়, কিন্তু আমার সামনে কখনো কারো সাথে ঘুরে বেড়িও না। আমার ভিটামিন you দরকার। ভালোবাসা কমপ্লিকেটেড হয় না, মানুষ করে দেয়। প্রেম হওয়ার মতো চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। কখনো তোমার মনের উপর ভরসা করো না, কারণ মন রাইট সাইডে থাকে না, লেফট সাইডে থাকে। মৃত্যুর পর যম যখন আমাকে জিজ্ঞাসা করবে জীবনে সবথেকে সুন্দর কী দেখেছ, তখন আমি তোমার নাম বলবো। জীবনের যুদ্ধ ঘৃণার মাধ্যমে নয়, ভালোবাসা দিয়ে যেতে হয়। কারো সাথে প্রেম শুরু করা খুব সহজ, কিন্তু প্রেম করা থেকে বিরত হওয়া খুবই কঠিন। প্রেম দুজনকেই ছড়িয়ে তোলে, যে ভালোবাসা দেয় এবং যে ভালোবাসা পায়। আমরা নিজেদের এজন্য ভালোবাসি না যে আমরা জীবনের দাস, ভালোবাসি কারণ আমরা প্রেমের দাস। কখনো কখনো মন কিছু বিষয় অনুভব করতে পারে যা চোখ দেখতে পায় না। জীবনে এমন একজন থাকা প্রয়োজন যাতে সব কথা বলা যায়, না কারো মন চাই না কারো জীবন চাই। আমাকে বোঝার জন্য শুধু একজন সঙ্গী চাই। আমার কথা যত ভোলার চেষ্টা করবে, আমি তত বেশি করে মনে পড়ব। ভালো লাগে যখন কেউ আমার যত্ন আমার নিজের থেকে বেশি করে নেয়। প্রেম তো মন থেকে হয়, ভাগ্য ভালো হলে নয় সে তো যে কোনো সময় বদলে যেতে পারে। তোমার ভালোবাসার জন্য যে কোনো সীমা লঙ্ঘন করতে পারি। তোমাকে পেলে জীবনে কিছু করে দেখাতে পারি। ইস, যদি কখনো আমার হাতটা চেপে ধরতে ভয় পাচ্ছ কেন? আমি তো তোমারই। ভালো লাগে যখন আমি কিছু না বললেও আমাকে দেখে তুমি ছোট্ট হাসি দাও। ভালোবাসাই জীবন। জীবনে যদি কখনো প্রেম না করলে তাহলে কি করলে? মনের মধ্যে ভালোবাসা রাখো, কারণ ভালোবাসা ছাড়া জীবন অনেকটাই ফুলহীন বাগানের মতো। ঘুমানোর আগে আমার প্রথম স্মৃতি তুমি, ঘুম থেকে ওঠার পরে আমার প্রথম স্মৃতি তুমি।